শুল্কঝড়ে কিন্তু বিশ্ব অর্থনীতিকে অস্থির করে তোলার যে আড়ালে বিপুল অর্থ আয়ের মিশনে নেমেছে কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে বছরের 7 মাসে দেশটির আয় ছাড়িয়েছে 10,000 কোটি ডলার, যা আগের পুরো বছরের চেয়ে কিন্তু প্রায় 30% বেশি। এদিকে কংগ্রেশনাল বাজেট অফিস বলছে, প্রস্তাবিত নতুন শুল্ক হার বাস্তবায়ন হলে বছরের শেষ নাগাদ আয় পৌঁছাবে 30,000 কোটি ডলারে।
মাস তিনেক চুপ থাকার পর আবারও শুল্ক ঝড়ে বিশ্ব অর্থনীতিকে অস্থির করে তুলেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রায় ট্রিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার উপলক্ষ সামনে থাকলেও তার কাছে এখন বড় হয়ে উঠছে বিপুল পরিমাণ বাড়তি আয়। মার্কিন অর্থমন্ত্রীর তথ্য অনুযায়ী গেল এপ্রিল থেকে সব দেশের উপর বাড়তি 10% করারোপ করে গেল জুলাই পর্যন্ত তাদের আয় হয়েছে প্রায় 10,000 কোটি ডলার। এর মধ্যে কেবল মে মাসেই আয় হয় 2.75 হাজার কোটির উপরে। অথচ 2024 সালের পুরো সময় জুড়ে দেশটি শুল্ক আদায় করেছিল মাত্র 7,700 কোটি ডলার, অর্থাৎ সারা বছরের আয় ছাড়িয়ে গেছে মাত্র 7 মাসেই।
We don't agree with CBO scoring, but
আমরা এখন পর্যন্ত 100 বিলিয়ন ডলার শুল্ক আদায় করতে সক্ষম হয়েছি। আশা করছি বছরের শেষ নাগাদ আয় 300 বিলিয়নে পৌঁছাবে। যদিও বাজেট অফিস বলছে আগামী এক দশকে শুল্ক থেকে আয় হবে 2.8 ট্রিলিয়ন ডলার।
And they gave us no credit during this last little, the great big beautiful.
আমার মতে এ সংখ্যা অনেক কম।
তবে মাত্র 10% মধ্যে আটকে থাকতে চান না ডোনাল্ড ট্রাম্প। তাই তো 3 মাস না যেতেই আলাদাভাবে বহু দেশকে চিঠি পাঠিয়েছেন বাড়তি শুল্কের খবর দিয়ে। এখন পর্যন্ত 21টি দেশকে দেয়া চিঠিতে তিনি নতুন কর বসিয়েছেন 20 থেকে 40% পর্যন্ত। শুধু দেশভিত্তিক নয়, আলাদা পণ্যের উপরও তিনি চড়াও হয়েছেন গেল কয়েকদিনে। মার্কিন ট্রেজারি বিভাগের একজন কর্মকর্তা জানান, চলতি বছরের 31 ডিসেম্বর পর্যন্ত 30,000 কোটি ডলার শুল্ক আদায় করতেই এমন পাগলামি শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তামা, লোহা, সেমিকন্ডাক্টর ছাড়াও জরুরি পণ্য, ওষুধের উপরও অতিরিক্ত শুল্ক বসানোর আভাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। আর এই ধারা অব্যাহত থাকলে আগামী 10 বছরে দেশটির আয় 2,80,000 কোটি ডলার ছাড়াতে পারে বলে মনে করছে Congressional Budget Office. Nadia Islam Tuli, Channel 24।